বড় বোনকে দেখতে এসে যখন পাত্রপক্ষ ছোট বোনকে পছন্দ করে, তখন সেই বড় বোনের মনের অবস্থা কী হতে পারে, কিন্তু পাত্রপক্ষ থেকে এই কথাটা বলতে সাহস পাচ্ছে না যে আমাদের ছোট মেয়েকে পছন্দ হয়েছে। কিন্তু পাত্রের দুলাভাই মেয়ের বাবাকে সরাসরি বলেই ফেলে। পাত্রের দুলাভাই বলে, আপনি তো জানেন আমার শালা সরকারি চাকরি করে। হুম, তা তো জানি বাবাজি, খুব ভালো চাকরি করে, কিন্তু একটা কথা বলতে চাইছিলাম, কি করে যে বলি, দ্বিধা না করে বলেই ফেলেন। আসলে আসলে এমন ছেলে হাতছাড়া হয়ে গেলে কিন্তু আর পাবেন না, কিন্তু কথাটা হলো আপনার ছোট মেয়েকে আমাদের পছন্দ হয়েছে। নীলা বড় মেয়ে তাদের সামনে বসা ছিল, কথাটা চমকে যায়। নীলার বাবাও হতভম্ব হয়ে যায়, এটা কি বলল। নীলার বাবা অসহায়ের মতো বসে আছে। পাত্রের দুলাভাই আবার বললেন, আমাদের শ্যামলা কালো মেয়ে পছন্দ না। কথাটা নীলার সামনেই বললেন। নীলার বাবা পাত্রের দুলাভাইকে বললেন, একটু ভেতর থেকে। পাত্রের দুলাভাই কথাটা বুঝতে পেরে বলেন, আচ্ছা আচ্ছা, একটু ভেবেচিন্তে বলেন, আমরা অপেক্ষা করছি। এই কথা ভেতর রুম পর্যন্ত চলে গেছে, মানে নীলার মাও কথা শুনেছে। নীলাকে নিয়ে নীলার বাবা ভেতরে গেল পরামর্শ করতে নীলার মায়ের সাথে। পাত্রপক্ষ বলতে ছেলে আর ছেলের দুলাভাই আসছে, নীলার ছোট বোনকে পছন্দ করে পাত্র নিজেই। তা নীলার মা, সব তো শুনলা, এখন কি করবা? না না, এই বিয়ে হবে না, মানুষ শুনলে কি বলবে আর নীলা কি মনে করবে? আমি বুঝি, কিন্তু এমন ছেলে হাতছাড়া করা যাবে? ছেলে সরকারি চাকরি করে, আমাদের রিয়া কত কত সুখে থাকবে। তারপরে মানুষ কি বলবে? ছোটো মেয়ের বিয়ে হলে কি পরে বড় মেয়ের বিয়ে হবে? তাদের বলে দেখি যে বড় মেয়ের বিয়ের পর ছোটো মেয়ের বিয়ে দিব, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। বাবা, কিন্তু এর মধ্যে যদি ছেলে বিয়ে করে ফেলে, তাহলে আরেক কাজ করা যায়, আমরা পারিবারিকভাবে লোকজন না জানিয়ে বিয়ে দিলাম, আর নীলার বিয়ের পরে অনুষ্ঠান করে বিয়ে দিলাম। বাবা, আচ্ছা তা নয় দিলাম, কিন্তু নীলার মনের অবস্থাটা কি একবার ভেবে দেখেছেন? আমি মা, আমি তো বুঝি। মা, দেখো নীলার মা, আমার মেয়ে অবুঝ না, আমি বলে দেখি, নীলার মতামত শুনি। বাবা, নীলা মন খারাপ করে বসেছিল, বাবাকে দেখে ঠোঁটের কোণে হাসি এনে বলল, নীলা, বাবা কিছু বলবা? বাবা, হ্যাঁ মা, আসলে তুই শুনলি, ওরা তো ছোটো বোনকে পছন্দ করেছে, ছেলে সরকারি চাকরি করে, দেখতে স্মার্ট, আর সুখে থাকলেও তো তোর ছোটো বোনই, তাই তুই রাজি থাকলে রিয়ার সাথে বিয়ের কথা পাকা করতাম, তো তুই কি বলিস? নীলা একবার তার মায়ের দিকে তাকালো, কিন্তু মা নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে, কিছু বলল না। নীলা বুঝে নিল মাও রাজি আছে। তখন নীলা চুপ হয়ে গেল, নিচের দিকে মাথা নিয়ে বাবাকে বলল, তোমরা যা ভালো মনে করো, আমার কোনো আপত্তি নেই। তখন নীলার বাবা চলে গেল পাত্রপক্ষের কাছে আর বলল, বিয়েটা এখন হোক, লোক জানাজানি করার দরকার নেই। বোঝেননি তো, বড় মেয়ে রেখে ছোট মেয়েকে বিয়ে দিচ্ছি, মানুষজন শুনলে কি করবে? রিয়াও রাজি হয়ে গেছে, কারণ ছেলে তো ভালো। নীলার এতে খারাপ লাগছে না, ছেলে ভালো দেখে খারাপ এই জন্য লাগছে, নীলা দেখতে কালো শ্যামলা, নীলার ইচ্ছে করছে মরে যেতে। অনেক কষ্টটা কেউ বোঝার চেষ্টা করলো না। আমি নীলা, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আমার ছোট বোন অনার্স প্রথম বর্ষে পড়ে। আমরা দুজনেই একই কলেজে পড়ি। আমার বাবা একজন ব্যবসায়ী, হোম গাজীপুর। আজ যে ছেলে দেখতে আসছে তার নাম হৃদ। তো চলেই যাই, আবার গল্পে আস্তে আস্তে সব জানা হয়ে যাবে। আজকে রিয়া আর হৃদের বিয়ে, বিয়েটা আমাদের বাসায় হবে। হৃদের বাসা থেকে লোকজন আসলো, কিন্তু আমি আর বাসায় টিকতে পারছি না। খুব কষ্ট হচ্ছে। আমার কষ্টটা আমার নিজের মা বাবাও বুঝলো না। তাই কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেলাম। তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আমি চলে গেলাম রেল লাইনের দিকে। আমি জানি সন্ধ্যার সময় একটা ট্রেন আসবে, ট্রেনে করে কোথাও যাব। আজ যাব জীবনটা শেষ করতে, কালো শ্যামলা জীবন থেকে মুক্তি পেতে। আজ এই ঘটনা থেকে না, এর আগে অনেক দেখতে আসছে, কালো শ্যামলা বলে রিজেক্ট করে দিয়েছে। ট্রেন আসার সময় হয়ে গেছে। নীলা রেল লাইনে দাঁড়িয়ে আছে। এমন সময় ট্রেনের হর্নটা বেজে উঠল, মানে ট্রেন চলে আসছে। আর মাত্র কয়েক সেকেন্ডে তারপর এই দুনিয়া ছেড়ে চলে যাবে। ট্রেন বারবার হর্ন দিয়ে যাচ্ছে। ট্রেন আসছে নিজ গতিতে। নীলা দাঁড়িয়ে আছে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য। প্রায় এসে পড়েছে, কিন্তু কেউ একজন ধাক্কা দিয়ে লাইন থেকে সরিয়ে দিল। নীলা তাকিয়ে দেখলো একটা ছেলে। ছেলে, আরে আপু, এইভাবে কেউ ট্রেন ধরে? আপনার স্টেশনে দরকার, স্টেশনে যান। নীলা, আমি ট্রেন ধরছিলাম, কে বললো? ছেলে, তা নয় তো কি, টাইটানিক নায়িকার মতো হাত উড়িয়ে দাঁড়িয়েছিলেন কেন? ট্রেন ধরার জন্যই তো। নীলা, আমি যাই করি, আপনি কে? ছেলে, আমি আবির। নীলা, দেখতে কাইল্লা, তার নাম আবার আবির, মনে মনে। আবির, তা পাবনা থেকে কবে ছাড়া পেলেন? নীলা, ওই আমাকে দেখে কি পাবনার পাগলি মনে হচ্ছে? আবির, আমার তো মনে হচ্ছে না, দেখতে তো মাশাআল্লাহ সুন্দরী রমণী, যে পাগলি হয় এই প্রথম দেখলাম। নীলা, এই বুড়া বেটা, আমার দিক থেকে সুন্দরী মনে হয়, পাম দিবার আর জায়গা পাস না। আবির, আপনি আমাকে বারবার বেটা বেটা করছেন কেন? আমি মাত্র অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। নীলা, কোন কলেজ? আবির, আলোকনন্দা মোহন কলেজ। কেন? নীলা, আমি তোমার সিনিয়র এক ইয়ার। আবির, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? ভাব নাও আমার সাথে। আবির, ছি ছি আপু, কি বলেন, ভাব নিব কেন? নীলা চুপ। আবির, ওকে, কিন্তু একটা কথা বলতে পারি? নীলা, হুম বলো। আবির, বয়স কত চলছে? নীলা, কয় মাস মানে? আবির, ওয়াও ওয়াও, যে যার জন্য মরতে যাচ্ছিলেন কয় মাস? নীলা রেগে ঠাস করে থাপ্পড় মেলে গাল আরও কালো বানিয়ে দিল। আবির গাল ধরে এটা কি করলেন? আমাকে মারলে মারবেন, আগে বললেন কত কষ্ট করে ক্রিম মেখে গালটা একটু ফর্সা বানাইছিলাম, আর আপনি আরও কালো বানিয়ে দিলেন। নীলা, দেখো ওইসব কিছু না, সব ঘটনা আবিরকে বলল। আবির সব শুনে বলল, আবির, এইটুকু কারণের জন্য মারবেন? এই যে দেখেন আমি এত কালো, কিন্তু কই আমি তো কোনোদিন মরার কথা ভাবি না। প্রতিদিন রেল লাইনে এসে বসে থাকি, কিন্তু কোনোদিনও তো মরতে গেলাম না। মানুষ কত কথা বলে, তাই বলে কি মরে যাব? নীলা, কি করব বলো, আমার কাছে যা ভালো মনে হয়েছে তাই করছি। আবির, এইসব বাজে কথা রাখেন তো, চলেন যাই, রাত হয়ে আসছে। নীলা, তুমি কই থাকো? আবির, এই মেসে থাকি, এখন বাসায় চলেন। নীলা, না আমি বাসায় যাব না। আবির, তাহলে কই যাবেন? নীলা, তোমার সাথে যাব। আবির, আমার সাথে মানে? নীলা, সোজা কথা বুঝো না, আমি বাসায় যেতে পারবো না, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব। আবির, ও মা গো, আমি তো মেসে থাকি, সেখানে কীভাবে যাবেন? আর আপনি আমার সাথে কেন যাবেন? আপনাকে বাসায় ছেড়ে আসি, চলেন। নীলা, এই বেয়াদব ছেলে, মা বলবে না। আর আমাকে কেন বাঁচালে? এখন আমার থাকার বন্দোবস্ত তোমাকেই করতে হবে। আবির, এটা আপনাকে বলি নেই, আমি বাঁচাইছি বলে আমার ঘাড়ে চড়ে বসবেন? রাত দশটা একটা ট্রেন আছে, নেক্সট ট্রেনে মইরা যাইয়েন, বাই, গুড নাইট, হ্যাপি মরণ ডে। নীলা, এই কি বললা? এখন যদি চিৎকার করি কি হবে বুঝতে পারছো? আবির, আমার ভুল হয়েছে মানুষ চিনতে আপনাকে বাঁচি। নীলা, আজ যদি বাসায় যাই আবার করার মাথায় আসবে, নিজেকে কন্ট্রোল করতে পারবো না, তার চেয়ে ওর সাথে চলে যাই, দেখে তো ভালোই মনে হচ্ছে, মনে মনে ভাবছি নীলা। আবির, এই যে বাসোয়ালি, আমি কি তাহলে ফেসে গেলাম? নীলা, জি ফেসে গেছো, এখন আমাকে নিয়ে কই যাবা? আবির, জানি না কই যাব। নীলা, আমার ভয় লাগছে, এখান থেকে চলো। আবির, মরতে এসে আবার ভয়? নীলা, এত কথা বাদ দিয়ে চলো তো, আমাকে নিরিবিলি কোথাও নিয়ে চলো। আবির রেল লাইন থেকে সিএনজিতে উঠালো। সিএনজিতে বসে নীলাকে জিজ্ঞাসা করলো আবিরকে, আচ্ছা আমরা কার বাসায় যাচ্ছি? আবির, আমার সাথে আসেন, দেখেন কোথায় যাই। সিএনজিকে থামলো একটা হোটেলের সামনে। তখন আবির বলল, আপনাকে হোটেলে দিয়ে আমি মেসে চলে যাব। নীলা, না না, তুমি আমার সাথে থাকবে রাতে। আবির, কি কি আপনার সাথে থাকবো মানে? আসলে আপনি কে? আপনি কি ক তোতলানো শুরু করে। নীলা, এই বেয়াদব ছেলে, থাপ্পড়ের কথা মনে নেই? নেগেটিভ চিন্তা করো কেন? আবির, আসলে আপনার সাথে থাকতে বললেন তো। নীলা, আমি তো একা একা রুমে ভয় পাই, তাই একটা রুম নেওয়া হলো, কিন্তু একটা রুমে একটাই বেড। আর এখন হালকা শীতকাল, শীতভাবটা, বাট আজকে খুব একটা কম্বল দাও, আলাদা কোনো কম্বল দেওয়া নেই, কারণ স্বামী স্ত্রীর পরিচয় ওঠে। দুজনে খুব চিন্তায় পড়ে গেল কী করা যায়। এক কম্বলের নিচে দুজন কার মনে কী আছে কে জানে। এখন রাত যত হচ্ছে শীত ততই পাচ্ছে, আবার দুজনে খুব ঘুম পাচ্ছে, তাই রাত বারোটা বাজে। দুজনে সে কথা বলতে বলতে কখন ঘুমের দেশে হারিয়ে গেছে কেউ জানে না। হঠাৎ মাঝরাতে নীলার ঘুম ভেঙে গেল। নীলা বুঝতে পারলো তার মুখের উপর গরম নিঃশ্বাস পড়ছে। চোখ খুলতে দেখলো দুজন মুখ একদম মুখোমুখি। শুধু তাই নয়, একজন আরেকজনকে কে জড়িয়ে ধরে শুয়ে আছে। নীলা এই প্রথম কোনো পুরুষের ছোঁয়া পাচ্ছে। আবির এমনভাবে ধরেছে ছাড়ার কোনো উপায় নেই। কিন্তু তারপরও খুব কষ্টে নীলা একটু সোজা হলো। বেশিক্ষণ আর পারল কই, আবির তার এক হাত নীলার বুকের উপর দিয়ে দিল আর এক হাত দিয়ে নীলার মাথা টেনে ঘাড়ের কাছে মুখটা নিল। নাকের সাথে ছোঁয়া লাগছে লাগছে এমন। আর আবিরের নিঃশ্বাস নীলাকে পাগল করে দিচ্ছে, যা এর আগে কখনো হয়নি। অজানা এক সুখের অনুভূতি উকি দিচ্ছে। নীলা কিছু বলতে পারছেন না, কারণ আবির বলছিল তার নাকি কোলবালিশ ছাড়া রাতে ঘুম হয় না, হয়তো কোলবালিশ ভেবে এমন করছে। যদি আবিরকে ডাকে এই অবস্থায় তা দেখলে দুজনে লজ্জায় পড়ে যাবে। এদিকে নীলা ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। আবির এবার নীলাকে নীলা আর আবির এর মধ্যে এমন একটা মুহূর্তে চলে আসে যে তারা করতে প্রস্তুত, কিন্তু হঠাৎ আবিরের টনক নড়ে, এটা আমি কি করছি? আবির বিছানা ছেড়ে উঠে পড়ে। আবির ভাবে এটা আমি কি করছিলাম? নীলাও বুঝতে পারে, তাও নিজেকে সামলে ফেলে। নীলা কাঁদছে আর আবির নিচের দিকে মাথা দিয়ে বসে আছে চুপ করে। দুজনে ভুলের জন্য এই পাপ কাজটি হতে যাচ্ছিল। নীলা এমন সময় বলল, নীলা এখন আমার মরা ছাড়া কোনো উপায় নেই। নীলা, আমি যে পাপ করছি তার কোনো ক্ষমা নেই। আমি একটু বাড়াবাড়ি করে ফেলেছিলাম আর শাস্তি পেলাম। নীলা কি করব বুঝতে পারছি না। নীলাকে কি বলে সান্ত্বনা দিবে? আবির, আরে কিছুই তো হয়নি, এত ভাবছেন কেন? নীলা, আর একটু হলেই তো। আবির, সব নেগেটিভ চিন্তা ছাড়া আর কিছু মাথায় আসে না। নীলা, তুমি কি বুঝবা? তুমি তো আর মেয়ে না, মেয়েদের কি সমস্যা তুমি বুঝবা কি করে? আবির, এখন তো কোনো সমস্যা আছে না, যখন হবে তখন দেখা যাবে, প্লিজ এখন চুপ থাকুন আর ঘুমান বলে আবির শুয়ে পড়ল। কিন্তু নীলা সারা রাত একটু ঘুমায়নি, কান্না করেছে শুধু। সকাল হতে আবির ওয়াশরুম থেকে বের হলো, কিন্তু এত সাদা ঝকঝকে ছেলে, কাইল্লা ছেলে আবির কোথায়? নীলা আবিরকে দেখে অবাক হয়ে বলল, নীলা, এই তুমি এমন সাদা হলে কেমনে? আবির, আমি তো এমনই। নীলা, এই হোটেলে কি শাওয়ার নিলে ফর্সা হয়ে যায়? তাহলে আমিও নিব। আবির, কাল যা বলছি মিথ্যে, আমি দেখতে কালো না, ওটা মেকআপ ছিল। একটা মেয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম, তার নাম মিম, সে অনেক কথা তাড়াতাড়ি বের হন। সকাল সকাল আবির আর নীলাকে নিয়ে বের হয়ে বাসায় পৌঁছে দেওয়ার জন্য। তার আগেই নীলাকে বোঝালো ফোন কোনো উল্টাপাল্টা কাজ করা যাবে না আর এই কান্না বন্ধ করেন, হলে বাসায় ফেসে যাবেন। আবির নীলাকে সব শিখিয়ে দিল। রিকশাটা গিয়ে থামলো নীলার বাসার সামনে। নীলা, এটাই আমার বাসা, আমি আসি তাহলে। আবির, আচ্ছা ভালো থাকবেন। নীলা, ভালো থাকবো মানে? আমাদের আর দেখা হবে না? আবির, হবে তো। নীলা, তাহলে ভালো থাকবেন মানে? আচ্ছা আমার ভুল হয়েছে, সরি। নীলা, চলো না আমার বাসায় যাবে। আবির, কি করে হয়, আমার ক্লাস আছে। নীলা, তোমার নাম্বার দাও। আবির, আমার নাম্বার দিয়ে কী করবেন? দিতে বলছি দিবা, কোনো কথা বলবা না। নীলা বাসার ভিতরে প্রবেশ করে।
সবাই বসে গল্প করছিল, কিন্তু একটা বড় কেউ নীলা খোঁজ নেয়নি নীলার কোথায় ছিলে নীলা। বাসায় যেতে মা বলল, তুই এত সকালে কই গেছিলি নীলা? তাদের কথা শুনলে বুঝলো তাদের যে আর একটা মেয়ে আছে, হয়তো তাদের মনেই ছিল না। নীলা কিছু বলল না। রিয়ার বড় বসেছিল। বিয়েটা আমাদের বাসায় হয় আর রাতে এখানেই ছিল। রিয়া রুমে যাচ্ছে, এমন সময় মা বলল, ওইদিকে কোথায় যাচ্ছিস? কেন আমার রুমে? মা বলল, ওইটাতে রিদার রিয়া ছিলে, তুই তোর দাদুর রুমে থাক কিছুদিন। নীলা কিছুক্ষণ চুপ করে থেকে, আচ্ছা দাদু মারা গেছে আজ তিন বছর, দাদুর দুই রুমের ঘর মানে আলাদা ঘর, মা ভালো করেই জানে, কিন্তু দাদুর রুমে দিনে যেতেই ভয় পায়, আর মা সেখানে কিছুদিন থাকতে বলছে। রুমটা অপরিষ্কার, আমি রুমটা পরিষ্কার করে নিলাম। মা আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র দিয়ে গেল। আমি মাকে বললাম, ওনাদের এই রুমে থাকতে দিতা, আমি তো। আমার কথা শেষ না হতে মা বলল, তুই জানিস না রিয়া ভয় পায়, বলে চলে গেল মা। রিয়া স্বামী নিয়ে থাকবে সে ভয় পায়, আর আমি একা থাকবো সে কথা চিন্তা করলো না। আসলে আমি এখন সবার বোঝা হয়ে গেছি, তাই তো সবাই অবহেলা করছে। তারা এখন সরকারি চাকরিওয়ালা মেয়ের জামাই পাইছে। আমি যখন সবার বোঝা তখন ভূতের কিসের ভয়, আমি মরলেই তো সবাই বেঁচে যায়। তখন নীলা খাটের উপর বসে একটু জোরে জোরে বলে, দাদু তুমি আল্লাহকে বলো আমাকে যেন তাড়াতাড়ি নিয়ে যায়, আমি তোমার সাথে থাকতে চাই, নাকি আমি কালো শ্যামলা বলে আল্লাহ আমাকে অবহেলা করবে। কথাগুলো বলা হয়তো পাপ, কিন্তু একটা শ্যামলা মেয়ে ও ছেলের মন আসলে তাই মনের দুঃখ। সাত দিন পর নীলা কলেজে যায়। মনে পড়ে আবিরের কথা, তাই ক্লাসে যায় আবিরকে খুঁজতে। ক্লাসরুমের দরজায় দাঁড়িয়ে দেখতে পেল দুটো পরীর মতো মেয়ের সাথে হেসে হেসে কথা বলছে। নীলা দরজায় দাঁড়িয়ে সব দেখছে, আর আবিরকে খুব কিউট লাগছে। আবির ধবধবে ফর্সা, নীল শার্ট পরে আসছে, খুব সুন্দর লাগছিল, কিন্তু স্বপ্নে দেখে লাভ নেই, নিজের কথা ভুলেই গিয়েছিলাম। নীলা ভাবলো ওদের মধ্যে না যাওয়াই ভালো। নীলা চলে যাবে, হঠাৎ আবির পেছন থেকে ডেকে উঠল, আপু আপু। নীলা পিছনে তাকিয়ে দেখে আবির ফুল হাতে হাঁটু গেড়ে বসে নীলাকে বলল, I love you. হঠাৎ আবিরের ডাকে নীলার ধ্যান ভেঙে, তার মানে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনের বেলা স্বপ্ন দেখছিল আবির। নীলাকে ডেকেই চলছে, আর নীলা হা করে আবিরের দিকে তাকিয়েছে। আবির, হ্যালো, এই যে আপু শুনছেন? এই যে। নীলা, হ্যাঁ শুনছি, বলো। আবির, কই শুনছেন? হা করে তাকিয়েছেন, মাথা ঠিক আছে তো, নাকি আবার ট্রেন ধরতে যাবেন? নীলা, না না, চলো ক্যাম্পাসে যাই, নাকি আমার সাথে যেতে সমস্যা আছে? আবির, না সমস্যা থাকবে, চলেন যাই। আবির আর নীলা ক্যাম্পাসে মাঠে গিয়ে বসলো মুখোমুখি। আবির, এবার বলেন কি অবস্থা আপনার? শ্যামবরণ কালো মেয়ের আমার অবস্থা কাটছেই না একভাবে। এমনভাবে কথা বলছেন কেন? যা সত্যি তো বললাম, ভুল তো কিছু বলিনি। আবির, কিছু খাবেন? তুমি খাওয়াবে কেন? আমি খাওয়াবো। কখন বললাম আমি খাওয়াবো? আমি খাবো, আপনি বিল দিবেন। হেসে হেসে আবির, আচ্ছা তুমি খাও। আপনি কি খাবেন বলেন? আমি ফুচকা খাবো। তুমি কি খাবে? তাহলে আমিও খাবো। আবির ফুচকা খাচ্ছে, নীলা তা মন ভরে দেখছে। ফুল হচ্ছে গাছের শোভা।
ফুল দেখতেই ভালো লাগে, কিন্তু ছিঁড়তে নেই, তেমনি আবিরকে দেখতেই ভালো লাগে। নীলা কখনো তার মনের অজানা কথা বলতে পারবে না। শ্যামবর্ণ তো তাই, শ্যাম ও কালো ছেলে মেয়েদের ভালোবাসা বলতে কোনো কিছু নেই। কালো মেয়েরা বাবা মায়ের সংসারের যে বোঝা, স্বামীর সংসার সে শুধু কালো, শুধু কালো বলে সম্বোধন। আর শাশুড়িদের তো কথাই আছে। তাই কালো মেয়েদের মনে ভালোবাসা জেগে উঠলে দাফন করে ফেলতে হয়। কালো ছেলেদের ক্ষেত্রে একই ভালোবাসা জেগে উঠলে সেখানে দাফন করে ফেলতে হয়। আবির আবার ডাকছে নীলা, এই যাই আবার কই হারিয়ে গেলেন? না তো কই। এ কথা বলে বলতে বলতে নীলার ফোনটা বেজে উঠল। নীলা বাসা থেকে ফোন আসছে, তাড়াতাড়ি বাসায় যেতে বলল। নীলা বাসায় যেতে মা বলল, পাত্রপক্ষ এক্ষুনি চলে আসবে, তাড়াতাড়ি রেডি হ। নীলা, এটা প্রায় নিত্যদিনের কাজ। মা সাজার কি আছে, আসবে আমাকে রিজেক্ট করবে, এটাই স্বাভাবিক। আসলে তোর জন্য বিয়েটা হয় তা আমি জানি, আমার জন্য বিয়েটা না হয়। মা বলল, এবার নাকি বিয়েটা হবে। নীলা, এমন কি করে শিওর হচ্ছে আমার বিয়েটা এইবার হবে? মা, আমি বললাম তাই হবে। নীলা, দেখা যাক। দুপুরে পাত্রপক্ষ আসলো দুজন, একজন মনে হয় পাত্রের বাবা, আর একজন মনে হয় পাত্রের খালা বা ফুপু হতে পারে। আমি চা নিয়ে গেলাম, আমাকে দেখে বলল তারপর ভিতরে যেয়ে ভিতরে আসতে রিয়া বলল, কি আপু পাত্র পছন্দ হলো? নীলা, পাত্র পছন্দ হয়েছে মানে? ওখানে পাত্র কই? পাত্রের বাবা আর ফুপু আসছে, ওখানে পাত্র কই? নীলা হাসতে হাসতে বলল, তুই পাত্রকে বলছিস পাত্রের বাবা? ওই টাকলু কাকুই তো পাত্র, আর ওটা ওনার বোন। কাকু এর আগে তিনটে বিয়ে করছিল, বাচ্চা হওয়ার সময় শুধু মরে যায় বউ। রিয়া আরও বললো, আপু তুই বিয়েটা করে নে, না হলে আর এই জীবনে জামাই পাবি না। রিয়ার কথা শুনে নীলার মনটা খারাপ হয়ে গেল। এই জন্য মা বলেছিল এই বিয়েটা হবে, বাবা মা যখন চায় আমি মরে যাই তাহলে তাই হোক, কতগুলো মানুষকে মুক্তি দিতে পারবো আর নিজেও মুক্তি পাবো এই জীবন থেকে। আর মহাপাপ খাতায় নামটা উঠলো না, আসমান জমিনের মালিক খুশি থাকবে। নীলার মা এসে বলে, ছেলের পছন্দ হয়েছে, বিয়ের কথাবার্তা একদম পাকাপাকি করে ফেলতে। নীলা, তার কে বলল? মা আমাকে একবার জিজ্ঞাসা করলে আমার পছন্দ হয়েছে কি না? মা, তোকে জিজ্ঞাসা করতে হবে কেন? রেগে, হুম তাই তো, আমাকে জিজ্ঞাসা করবে কেন? কোরবানি দেওয়ার আগে কি পশুকে বলে তোকে কুরবানি দেওয়ার জন্য? আগামী শুক্রবার নীলার বিয়ে ঠিক হলো। বিয়ের একটা কার্ড নিয়ে নীলা কলেজে গেল আবিরকে দেখতে। নীলা আবিরের ক্লাসরুমে গেলে আবির নেই, সেমিনারে গেল আবির নেই। একজনকে কি জিজ্ঞাসা করলো আজকে আবির কলেজে আসছে? বললো হুম আসছে, কিন্তু ক্লাস করবে না। নীলা বললো কেন? আবির আজ ডেট করছে ওর গার্লফ্রেন্ডের সাথে। কথা শুনে নীলার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল, হালকা চিনচিন ব্যথা অনুভব করলো। কারণ নীলা মনে মনে আবিরকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসত, শুধু প্রকাশ করতে পারে নিজের গায়ের রঙের জন্য। নীলা জানে যদি প্রকাশ করে তাহলে চোখের দেখাটাও তখন দেখতে পারবে না, তাই নীলা কিছু বলে না। নীলা ফোনটা বের করে আবিরকে ফোন দেয়। নীলা, হ্যালো আবির, তুমি কোথায়? আবির, আপু আমি ডেট করতে আসছি। আবির, এই তুই আপু কোষ কারে? আমারে আপু কবি আর তোর ডেট বাইর করমু, এখন ক্যাম্পাসে আসবি। আবির, আপু এই প্রথম ডেট করতেছে, প্লিজ প্যারা দিবে না। পাশ থেকে আবিরের গার্লফ্রেন্ড ধমক দিয়ে বলল, এই তুমি ফিসফিস করে কার সাথে কথা বলছো? আবির উল্টো ধমক দিয়ে বলল, দেখছো না আপুর সাথে কথা বলছি? আচ্ছা সরি বাবু, সরি সরি, কথা বলো। নীলা, এই তোর বাবু কইল কে? তুই না বললি ডেট করছিস, এর মধ্যে তোর মা আসলো কই থেকে? আবির, এখানে মা কই, আমার গার্লফ্রেন্ড আদর করে বাবু বলছে। নীলা, তুই তোর গার্লফ্রেন্ডে কোলে উঠে বসে থাক, আমি ট্রেন ধরতে গেলাম। আবির, আচ্ছা পৌঁছে একটা কল দিবেন। নীলা, হ্যাঁ দিমু, আর সবাইরে বলে যাচ্ছি এর জন্য দায়ী আবির মাহমুদ। আবির, কেন আপা? কই আসতে হবে বলেন, সেদিন কেন যে বাঁচাইছিলাম। নীলা, এই ক্যাম্পাসে আসো, আমি আসি। আবিরের গার্লফ্রেন্ড বলল, এই তুমি কই যাও? ওই কাজ আছে। কি কাজ? আপু যাইতে বলছে। ওকে ঠিক আছে। আবির নতুন গার্লফ্রেন্ডের মতো নতুন গার্লফ্রেন্ডকে রেখে যাচ্ছিল। আবিরের বুকটা ফাইটা চিটচিট হয়ে যাচ্ছিল। আবির খুব রাগ নিয়ে নীলার সাথে দেখা করতে, আর সেই রাগ দেখাবে নীলাকে। সে কি পাইছে, যখন তখন ডাকে, আমি কি আর তার বিয়ে করা জামাই, যা বলবে তাই শুনবো। নীলা ক্যাম্পাসে সব মাঠে সবুজের ঘাসের উপর আবির গিয়ে নীলার সামনে ধপাস করে বসে পড়লো আর বলল, কী সমস্যা আপনার? নীলা শান্ত মনে আবিরের হাতে বিয়ের কার্ডটা দিয়ে বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী শুক্রবার আমার বিয়ে। আবির, এই বিয়ের কার্ড দেওয়ার জন্য আমার নতুন বউয়ের মতো নতুন গার্লফ্রেন্ড ফেলায় আসলাম। নীলা, তার জন্য সরি। আবির, আচ্ছা ঠিক আছে, যাক একটা বিয়ের দাওয়াত পেলাম। আচ্ছা তোমার হবু স্বামী কী করে, দেখতে কেমন? নীলা, ব্যবসা করে, আর দেখতে ওই বাদাম বিক্রি করছে মামা, ঠিক তার মতো। আবির, কি বলেন? অবাক হয়ে। নীলা, হুম, খুব তাড়াতাড়ি আমার চল্লিশা খাইতে পারবা। উনি আগে যে কয়টা বিয়ে করছে সবগুলো মারা গেছে বাচ্চা হওয়ার সময়, আর আমি তো অভাগী, খুব তাড়াতাড়ি হয়তো আল্লাহ কবুল করে নেবেন। আবির, তাই বলে আপনিও রাজি হয়ে গেলেন? নীলা, তাছাড়া উপায় আছে? কে বিয়ে করবে আমায়? যে বরং রং নিয়ে জন্ম নিয়েছি এর চাইতে ভালো কই পাবো? এটা ঠিক হবে, আপনি পড়াশোনা করে চাকরি করে অনেক ভালো ভালো ছেলে আপনার পিছনে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে বিয়ে করার জন্য। মা আমাকে বলেছিলাম, কিন্তু তারা দায় থেকে মুক্ত হতে চায় বিয়ে দিয়ে। আচ্ছা এইসব আমাকে কেন বললেন? আমার মনের কষ্টগুলো কারোর সাথে শেয়ার করি না তুমি ছাড়া, তোমার সাথে শেয়ার করতে মনটা হালকা লাগে। চুপ করে আছে, কারণ কিছুটা হলেও বুঝছে নীলা তার প্রতি দুর্বল। কিন্তু আবির না বুঝার ভান করে বলল, আজ শুক্রবার, মানে আজ নীলার বিয়ে, আত্মীয় স্বজন বাড়ি ভরে গেছে, আবিরও আসছে। আবিরকে দেখে নীলার চোখে পানি চলে আসলো, কারণ আজকের পর হয়তো আর দেখতে পারবে না। নীলা রুম থেকে সবাইকে বের হয়ে যেতে বলল, আবির বাদে সবাই চলে গেল। নীলা দরজা বন্ধ করে আবিরকে জড়িয়ে ধরে বলল, যদি সব ভুল করে থাকে আমাকে মাফ করে দিও, অনেক জ্বালিয়েছি। কিন্তু আবির নীলার ভেতরের কষ্টটা বুঝতে পারছে। নীলা বলতে চাইল, আবির আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তা না বলে মাফ করে দিয়ে আবির আবির নীলাকে বলল, কেউ চলে আসবে, নিজেকে কন্ট্রোল করেন। নীলা আবিরকে বলল, আমি চলে যাওয়ার আগ পর্যন্ত তুমি আমার সাথে বসে থাকবে। আস্তে আস্তে রাত গভীর হয়ে গেল, কিন্তু বরযাত্রী এখনও আসছে না। কিছু কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে আসলো বরযাত্রী। নীলার দম বন্ধ হয়ে আসছে, আর কিছুক্ষণ পর চলে যাবে। নীলার পাশে আবির বোবার মতো বসে আছে, কোনো কথা নেই। কিন্তু শেষ পর্যন্ত নীলার সাথে বিয়েটা হয়েই গেল। নীলা আবির কে একটি বারের জন্য কাছ থেকে সরতে দেয় না। যতক্ষণ নীলার পাশে আবির ছিল, নীলা শুধু আবিরের দিকে তাকিয়েছিল চাতক পাখির মতো, হয়তো আবির কিছু বলবে তার আশায়, কিন্তু না, আবির একটা কথাও বলেনি। বিয়ের শেষে যখন নীলাকে তোলে তখন এক দৃষ্টিতে শুধু আবিরের দিকে তাকিয়ে কাঁদছিল, কিন্তু আবির চুপ করেছিল, তখনও একটি বলেনি। নীলা চলে গেল শ্বশুরবাড়ি। আবির বিয়ে বাড়ি থেকে হাঁটতে হাঁটতে নিজের মেসের দিকে যাচ্ছে। মন খারাপ, ভীষণ খারাপ, অজানা কারণে একা একা লাগছে, কেমন জানি মনে হচ্ছে কিছু একটা গুরুত্বপূর্ণ জিনিস আমার লাইফ থেকে হারিয়ে গেছে। আবিরের কিছু ভালো লাগে না। আবির তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করলো। আবির কলেজে আসে কিন্তু তেমন ক্লাস করে না, আসে ক্যাম্পাসে একা বসে থাকে, আবার চলে যায়। এক বছর পর আবির ঘুমাচ্ছিল, এমন সময় একটা কল আসে আবিরের ফোনে। ফোনটা রিসিভ করতে তার কানে ধরতে, আবির তুমি কোথায়, একটু অমুক হাসপাতালে আসতে পারবা? আবির হ্যাঁ আমি এক্ষুনি আসছি। ছুটে গেল হাসপাতালে। প্রেগনেন্ট শুয়ে নীলা প্রেগনেন্ট শুয়ে আছে হাসপাতালে বেডে। আবির গিয়ে দেখলো নীলার মাথার কাছে। নীলাকে আবিরকে দেখে একটু মুচকে হাসে, অনেকদিন পর আবিরকে দেখলো। নীলা আবিরকে হাত দিয়ে ইশারা করে ডাকছে কাছে আসার জন্য। আবির নীলার কাছে আসলে তখন সবাইকে বাইরে যেতে বলল। সবাই চলে গেল। নীলা আবিরের গালে হাত দিয়ে বলল, তুমি কেমন আছো? আবির, আমি ভালো আছি। তুমি আগে থেকে অনেক শুকিয়ে গেছো কেন? ঠিকমতো খাওয়া দাওয়া করো না? তোমার গার্লফ্রেন্ড তোমাকে কেয়ার করে না? আমার গার্লফ্রেন্ড নেই। কেন তোমার গার্লফ্রেন্ড নেই? আমার ভালো লাগে না তাই। তোমার পড়াশোনা কেমন চলছে? হুম ভালো। মিথ্যে কথা বলো কেন? তুমি তো তিন সাবজেক্টে ফেল করেছো। কিন্তু কেন? তুমি তো ফেল করার মতো ছাত্র না। আপনি জানলেন কী করে? আমি তোমার সব খবর রাখি। আচ্ছা বাদ দাও। নীলের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। আবির, আপনি কাঁদছেন কেন? কই না তো। আচ্ছা আবির, আমার একটা কথা রাখবে? হুম বলেন। বিয়ে করলে একটা কালো বা শ্যামলা মেয়েকে বিয়ে করবা? তুমি জানো না আবির একটা কালো বা শ্যামলা মেয়ের মনে কত কষ্ট লুকোনো থাকে, কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি কালো বা শ্যামলা মেয়ে বিয়ে করলে সেই মেয়েটা তোমাকে মাথায় করে রাখবে। তুমি ভাবতে পারবে না তোমাকে কত ভালোবাসবে। আর তুমি মন খারাপ করছো কেন? আমি বলছি না তোমাকে কালো বা শ্যামবরণ বিয়ে করতে হবে, তোমাকে যে ভালোবাসবে তাকে কখনো ছাড়বে না। আবির হুম, কিন্তু এইসব কেন বলছো? নীলা মাথার কাছ থেকে একটা ডায়েরি বের করে আবিরের হাতে দিয়ে বলল, নীলা এটা নাও। আবির খুলতে চাইল। নীলা বলল, এখানে না, বাসায় গিয়ে দেখবা। এবার নীলা বলল, এখন তুমি যেতে পারো। কোনো আর কিছুক্ষণ থাকি না, এখন চলে যাও।
বাইরে বের হয়ে আবার সবাই রুমে আসলো। কিছুক্ষণ পর শুরু হলো কান্নার আওয়াজ, মানে নীলা আর নেই। আবির দৌড়ে এসে দেখলো নীলা মারা গেছে। নীলাকে দেখে আবির হাত থেকে ডায়েরিটা পড়ে যায়, কারণ আবির ভাবতে পারেনি নীলা এভাবে চলে যাবে। ওর মৃত্যুর পর পুরো রুম অন্ধকার, শুধু কোনো এক জায়গায় একটু আলো, যেখানে আবছা আলোয় দেখার সেরকম জীবন চলছে। হয়তো এরকম চলতে থাকবে যতদিন না পর্যন্ত সে আলো দিচ্ছে বা নিজে অন্ধকারে না যাচ্ছে। এভাবে কালো শ্যামবরণ মানুষের ভালোবাসা শেষ হয়ে যায়। কালো বউ। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.